Growth mindset versus fixed mindset, সফল মানুষের গোপন মানসিকতা। হেই গাইস, আমি Sania, welcome to my channel. চলে এসেছি তোমাদের জন্য আজকে আরও একটা নতুন video নিয়ে। ভিডিওটা শুরু করার আগে বলি, আমার আরও দুটো চ্যানেল আছে, সানিয়া মোটিভেশন আর ফ্যাশন টি। তার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা যাও গিয়ে ভিডিওগুলো দেখে নাও। আর ভালো লাগলে চ্যানেল দুটো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি সানিয়া মোটিভেশনে এরকম বইয়ের বই রিলেটেড video বা MotivationalVideo শেয়ার করি, তোমরা যাও গিয়ে ভিডিওগুলো দেখো আর কমেন্ট করে আমাকে জানিও তোমরা কীরকম ধরনের বইয়ের video বা MotivationalVideo দেখতে চাও, তাহলে আমি সেরকম ধরনের video তোমাদের সাথে শেয়ার করব। আর ফ্যাশনটিতে আমি মেয়েদের বিভিন্ন জিনিস শেয়ার করি, যেমন ড্রেস থেকে শুরু করে সাজগোজের জিনিসপত্র, জুতো, ব্যাগ সব কিছু আমি শেয়ার করি। তোমরা যদি কিনতে চাও, লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, তোমরা যাও গিয়ে দেখো, যদি ভালো লাগে কিছু তাহলে কিনতে পারো। আর সামনেই তো পুজো আসছে, ড্রেসের কালেকশন দেখতে চাও বা অন্য কিছুর কালেকশন কি দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি সেরকম ধরনের video তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা স্টার্ট করি। আজকে যে বইটা আমি তোমাদের সাথে শেয়ার করবো সেই বইটার নাম Mindset the new psychology of success. এই বইটা শেখায় কেন কিছু মানুষ সবসময় এগিয়ে যায় আর কিছু মানুষ মাঝপথে থেমে যায়। মানুষের দুটো Mindset আছে, একটা Fixed Mindset আর একটা GrowthMindset. Fixed Mindset টা কি? আমি যেমন তেমনই। আর GrowthMindset কি? আমি নিজেকে আরো ভালো করতে পারি। FixedMindset এক, প্রতিভা জন্মগত, শেখার কিছু নেই। দুই, ভুল করলে নিজেকে অপমানিত মনে হয়। তিন, কঠিন কিছু দেখলেই পিছিয়ে পড়ে। আর চার, অন্যের সাফল্যে হিংসা করে। আর GrowthMindset কি? প্রতিভা যতটা না দরকার তার থেকেও বেশি শেখার মানসিকতা দরকার। ভুল হলে শেখে, চ্যালেঞ্জকে ভয় পায় না, অন্যের সাফল্যে অনুপ্রেরণা পায়। FixedMindset ভাবে আমি পারি না, আর GrowthMindset ভাবে আমি এখনো শিখিনি। ফিক্সড মাইন্ডসেটের ছাত্রছাত্রীরা ভাবে এক, ভুল করলে লজ্জা হবে, দুই, আমি তো বোকার মতো প্রশ্ন করব না। আর GrowthMindset ছাত্রছাত্রীরা ভাবে আমি ভুল করলে শিখব আর প্রশ্ন করলেই জানবো। যাদের বলা হয় তুমি খুব বুদ্ধিমান, তারা চ্যালেঞ্জ এড়িয়ে চলে। আর যাদের বলা হয় তুমি অনেক পরিশ্রম করো, তারা আরও চ্যালেঞ্জ নেয়। প্রতিভা না, পরিশ্রম প্লাস শেখার মানসিকতাই আসল শক্তি। GrowthMindset, আমি ফেল করলেও শিখে ফিরব। FixedMindset, আমি হেরে গেলে আমি অপদার্থ। কেরিয়ার অ্যান্ড লিডারশিপ, কোনো প্রতিষ্ঠান ভেঙে পড়ে কারণ লিডার দোষ স্বীকার করে না। FixedMindset বস কী করে? এক, ভুলটাকে ঢেকে রাখে। দুই, নতুন আইডিয়াকে বাধা দেয়। আর GrowthMindset বস কী করে? এক, ভুল থেকে শেখে। দুই, দলের শেখা উন্নতিকে অগ্রাধিকার দেয়। স্টিভ জবস, ইলন মাস্ক বারবার ব্যর্থ হয়েছে, কিন্তু নিজেদেরকে প্রতিবার জিজ্ঞেস করেছে, what can I do better next time. সম্পর্কের Mindset, ও বদলাবে না, ও এমনই, এটা FixedMindset. আর GrowthMindset কি? আমরা একে অপরকে বুঝতে শিখতে পারি। গ্রোথ মাইন্ডসেটের সম্পর্ক কেমন হয়? কথা বলে জিনিসটাকে মিটিয়ে নেয়, শেখা আর পরিবর্তন হওয়া। ফিক্সড মাইন্ডসেটের সম্পর্ক কেমন হয়? আশা ছেড়ে দেয়, একে অপরকে দোষ দেয়। কিভাবে Mindset বদলাবে? এক, নিজের চিন্তা ধর, আমি পারি না না বলে বলো আমি এখনো শিখিনি। চ্যালেঞ্জ বেছে নাও, ফিডব্যাককে ভয় না পেয়ে গ্রহণ করো। ভুল করলে নিজেকে দোষ দিও না, বুঝে শেখো। নিজেকে কখনো অন্যের সাথে তুলনা করো না, বরং আগে নিজের সাথে করো। প্রতিদিনের ছোট উন্নতি দীর্ঘমেয়াদী বড় সাফল্য আনে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এতটাই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর এরকম ধরনের আরও video পেতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর তোমরা এরপর কীরকম কোন বইয়ের video দেখতে চাও বা কোনো MotivationalVideo দেখতে চাও না কীরকম ধরনের video দেখতে চাও সেটা কমেন্ট করে জানিও, আমি সেরকম ধরনের video তাহলে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।